আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলকে রুখে দেওয়ার আহ্বান জানালেন এরদোয়ান। চীন ও রাশিয়ার হাত ধরে ইরানের বিধ্বংসী অস্ত্র, ইসরায়েলের কপালে কেন চিন্তার ভাঁজ? গাজায় শক্তিশালী ঝড়ের আভাস, সতর্কতা জারি। ট্রাম্পের খোঁচার পর যে শর্তে নির্বাচনে রাজি জেলেন্সকি। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ, একটি ফোন করেই দুই শক্তিশালী দেশের মধ্যে যুদ্ধ থামাব, মন্তব্য ট্রাম্পের। ফের জোরাল ভূমিকম্পে কেঁপে উঠবে জাপান, ২ লাখ প্রাণহানির আশঙ্কা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইসরায়েলকে রুখে দেওয়ার আহ্বান জানালেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিচেপ তাইয়েব এরদোয়ান আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গাজায় ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ এবং ধ্বংসলীলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, গাজায় চলমান গণহত্যা বিশ্বব্যাপী মূল্যবোধকে দুর্বল করছে এবং শান্তি প্রতিষ্ঠা ও উপত্যকা পুনর্গঠনের সমন্বিত আন্তর্জাতিক প্রচেষ্টার আহ্বান জানিয়েছেন। মানবাধিকার দিবস উপলক্ষে এক বিবৃতিতে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, গাজায় ইসরায়েলের গণহত্যায় ৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এটাই প্রমাণ করে যে জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণার মূল্যবোধগুলো মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। যোগাযোগ অধিদপ্তরের এক বিবৃতিতে এরদোয়ান বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমস্ত প্রচেষ্টা সত্ত্বেও দুর্ভাগ্যবশত গাজা এবং অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে নৃশংসতা অব্যাহত আছে। জাতিসংঘের সার্বজনীন মানবাধিকার ঘোষণার ৭৭তম বার্ষিকীতে তুর্কি জাতি এবং সমগ্র মানবতাকে অভিনন্দন জানিয়ে এরদোয়ান বলেন, এই গুরুত্বপূর্ণ দলিলটি মানবজাতির সমন্বিত মূল্যবোধ এবং অর্জনকে তুলে ধরে এবং জন্মগতভাবে প্রত্যেক ব্যক্তির অধিকার সুরক্ষার বৈশ্বিক অঙ্গীকার বজায় রেখেছে। তবে তিনি উল্লেখ করেন, এই ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত নিয়ম ও নীতিগুলো বিশ্বের অনেক জায়গায় লঙ্ঘিত হচ্ছে এবং শান্তি ও ন্যায্য বিচারের মতো ধারণা ক্রমশ গুরুত্ব হারাচ্ছে। এরদোয়ান বলেন, গাজাকে যত দ্রুত সম্ভব পুনর্গঠন করা সমগ্র মানবতার সম্মিলিত দায়িত্ব। তুর্কি প্রেসিডেন্ট আরও বলেন, গাজায় ন্যায্য ও দীর্ঘস্থায়ী শান্তির পথ নিহিত রয়েছে তুরস্কের অংশগ্রহণে প্রতিষ্ঠিত যুদ্ধবিরতিকে শক্তিশালী করার মাধ্যমে এবং দুই রাষ্ট্র সমাধানের বাস্তবায়নে। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, ইসরায়েল আইন শৃঙ্খলার প্রতি তার অবজ্ঞা অব্যাহত রেখেছে এবং যুদ্ধবিরতি লঙ্ঘন করে হামলা চালিয়ে যাচ্ছে, যাতে ১১ই অক্টোবরের পর থেকে অন্তত ৩৭০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এরদোয়ান আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের ওপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন, যাতে গাজাকে আবার সংঘাতে টেনে নেওয়া না হয়।
চীন ও রাশিয়ার হাত ধরে ইরানের বিধ্বংসী অস্ত্র, ইসরায়েলের কপালে কেন চিন্তার ভাঁজ? মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্যে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে ইরান। চীন ও রাশিয়ার প্রযুক্তিগত সহায়তায় তেহরান এমন সব সামরিক অস্ত্র তৈরি করছে যা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য গুরুতর চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। বিশেষ করে এর ফলে সরাসরি উদ্বেগে পড়েছে ইসরায়েল। সাম্প্রতিক গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে চমকপ্রদ তথ্য। সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল ইরান। সূত্র বলছে, তেহরান এখন ক্রুজ মিসাইল, সুপারসনিক ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইলের পাল্লা ও নির্ভুলতা বাড়াতে জোর দিচ্ছে। এর পিছনে মূল শক্তি হিসেবে কাজ করছে দীর্ঘদিনের মিত্র চীন এবং রাশিয়া। বেইজিং সরবরাহ করছে অত্যাধুনিক ইলেকট্রনিক কম্পোনেন্ট ও ন্যাভিগেশনাল সিস্টেম, যা মিসাইলকে আরও নিখুঁত লক্ষ্যভেদে সাহায্য করছে। অন্যদিকে মস্কো তার ইউক্রেন যুদ্ধে ব্যবহৃত প্রযুক্তির কিছু জ্ঞান ও ইঞ্জিনিয়ারিং দক্ষতা ইরানের হাতে তুলে দিচ্ছে বলে খবর। বিশেষজ্ঞরা বলছেন, এই সহযোগিতার মাধ্যমে ইরান এমন অস্ত্র বানাচ্ছে যা শুধু আনুষ্ঠানিক নয়, বরং ইসরায়েলের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম এবং অ্যারো সিস্টেমকেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম। ইরানের সামরিক ক্ষমতার এই উল্লম্ফন স্বাভাবিকভাবেই সবচেয়ে বেশি কপালে ভাঁজ ফেলেছে ইসরায়েলের। তেহরানের প্রায় প্রতিটি সামরিক প্রকল্পের মূল লক্ষ্য থাকে ইসরায়েলের নিরাপত্তা। তেল আবিব মনে করছে, এই নতুন ও উন্নত অস্ত্রশস্ত্র ইরানের হাতে পৌঁছালে তাদের মিত্র হিজবুল্লাহ বা অন্যান্য প্রক্সি গ্রুপের শক্তি আরও বেড়ে যাবে। ইরানের তৈরি এই অস্ত্রগুলো যদি হিজবুল্লাহর হাতে যায়, তবে ইসরায়েলের উত্তর সীমান্তে ক্ষেপণাস্ত্র হামলার ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। ইসরায়েলের সামরিক এবং রাজনৈতিক নেতৃত্ব পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর হুমকি হিসেবে দেখছে। তাদের মূল উদ্বেগ হল, ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লায় এখন ইসরায়েলের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ স্থাপনা চলে এসেছে। এই উন্নত অস্ত্রগুলোর মোকাবিলা করতে তাদের এখন নতুন করে প্রতিরক্ষা কৌশল সাজাতে হচ্ছে, যা শুধু ব্যয়বহুল নয়, সামরিক দিক থেকেও অত্যন্ত জটিল। পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, বারবার ইরানকে এই ধরনের সামরিক প্রকল্প থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছে এবং চীন ও রাশিয়াকে এই সহায়তার জন্য তিরস্কার করছে। তারা আশঙ্কা করছে, এই অস্ত্র প্রতিযোগিতার ফলে পারমাণবিক চুক্তি নিয়ে উত্তেজনা আরও বাড়বে এবং মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাতের সম্ভাবনা তৈরি হবে। তবে ইরান এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলছে, তাদের সামরিক প্রকল্প সম্পূর্ণ আত্মরক্ষামূলক এবং কোনো আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘিত হচ্ছে না। অন্যদিকে চীন ও রাশিয়া এই সামরিক সহযোগিতা নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। সামগ্রিকভাবে বলা যায়, চীন ও রাশিয়ার সহায়তায় ইরানের সামরিক অগ্রগতি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে একটি নতুন ও বিপজ্জনক অধ্যায় শুরু করেছে। ইসরায়েলের নিরাপত্তা চ্যালেঞ্জ এই মুহূর্তে আরও গভীর হল।
গাজায় শক্তিশালী ঝড়ের আভাস, সতর্কতা জারি। ভারী বৃষ্টিপাত এবং তীব্র বাতাসের সাথে ফিলিস্তিনের গাজার দিকে অগ্রসর হচ্ছে শক্তিশালী ঝড় বায়াল্যান। এতে উপত্যকার লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি নতুন দুর্যোগের মুখে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে আল জাজিরা। গাজার সরকারি মিডিয়া অফিস সতর্ক করে দিয়েছে যে আগামী 48 ঘণ্টার মধ্যে এই দুর্যোগের মুখে পড়তে পারেন গাজাবাসী। এক বিবৃতিতে বলা হয়েছে, অগণিত ফিলিস্তিনি এক বছরেরও বেশি সময় ধরে জীর্ণ তাঁবুতে বসবাস করছেন। তাদের যন্ত্রণাদায়ক অবস্থার কোনো শেষ দেখা যাচ্ছে না। সরকারি মিডিয়া অফিসের বিবৃতিতে আরও বলা হয়, গাজা উপত্যকা বিরূপ আবহাওয়ার মুখোমুখি হচ্ছে, যা তাঁবু এবং অস্থায়ী আশ্রয়কেন্দ্রে বসবাসকারী হাজার হাজার পরিবার দুর্যোগের মুখে পড়তে পারে। এমনিতেই তীব্র ঠান্ডা এবং ঝড় থেকে সুরক্ষার ব্যবস্থা নেই আশ্রয়স্থলগুলোতে। ট্রাম্পের খোঁচার পর যে শর্তে নির্বাচনে রাজি জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, যদি অংশীদাররা নিরাপত্তার গ্যারেন্টি দেন তবে ইউক্রেন নির্বাচনের জন্য প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলছেন, কিয়েভ নির্বাচন এড়াতে যুদ্ধকে ব্যবহার করছে। তার এমন দাবির পরই জেলেন্সকি এই সিদ্ধান্তের কথা জানালেন। 2022 সালে রাশিয়ার আক্রমণের পর ইউক্রেনে সামরিক আইন জারি হওয়ায় নির্বাচন স্থগিত রয়েছে। প্রেসিডেন্ট হিসেবে জেলেন্সকির 5 বছরের মেয়াদ 2024 সালের মে মাসে শেষ হওয়ার কথা ছিল। ট্রাম্পের মন্তব্যের প্রেক্ষিতে জনসাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জেলেন্সকি বলেন, তিনি আইন পরিবর্তনের জন্য প্রস্তাবনা তৈরি করতে বলবেন। তিনি জানান, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্রদের সাহায্যে ভোটের নিরাপত্তা নিশ্চিত করা গেলে আগামী 60 থেকে 90 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তিনি প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের কাছে এই নির্বাচনের নিরাপত্তা নিশ্চিত করতে ইউরোপীয় সহকর্মীদের সঙ্গে একযোগে সাহায্য করার জন্য অনুরোধ করেন। জেলেন্সকি আরও স্পষ্ট করে বলেন, ইউক্রেনের নির্বাচনের বিষয়টি আমি মনে করি প্রথমত এবং প্রধানত আমাদের জনগণের ওপর নির্ভরশীল। আমাদের অংশীদারদের প্রতি সমস্ত সম্মান রেখেই বলছি, এটি ইউক্রেনের জনগণের প্রশ্ন, অন্য কোনো দেশের মানুষের নয়। ক্ষমতা আঁকড়ে ধরা বা তার ব্যক্তিগতভাবে প্রেসিডেন্ট পদে থাকার ইঙ্গিত সম্পর্কে তিনি বলেন, এই ধারণা পুরোপুরি অযৌক্তিক। 2019 সালের নির্বাচনে 73 শতাংশেরও বেশি ভোটে জয়ী হন জেলেন্সকি। থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষ, একটি ফোন করেই দুই শক্তিশালী দেশের মধ্যে যুদ্ধ থামাব মন্তব্য ট্রাম্পের। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার নতুন সীমান্ত সংঘাত বন্ধ করতে ফোন করবেন বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন। গত জুলাইয়েও এই দুই দেশের মধ্যে 5 দিনের যুদ্ধ বন্ধ করতে ট্রাম্প মধ্যস্থতা করেছিলেন। মঙ্গলবার পেনসিলভেনিয়ায় এক জনসভায় ট্রাম্প বলেন, দুঃখজনকভাবে কম্বোডিয়া থাইল্যান্ড সংঘাত আজই শুরু হয়েছে। আগামীকাল আমাকে ফোন করতে হবে।
আর কে বলতে পারবে, আমি শুধু একটি ফোন কলে দুই শক্তিশালী দেশ থাইল্যান্ড ও কম্বোডিয়ার যুদ্ধ থামাতে পারব। ট্রাম্প গত জুলাইয়ে দুই দেশের নেতার সঙ্গে কথা বলে ও ব্যবসা আলোচনার প্রভাব ব্যবহার করে যুদ্ধবিরতি করেছিলেন। ওই সময়ের লড়াইতে অন্তত 48 জন নিহত হয়েছিল। থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার এক সাক্ষাৎকারে বলেন, সীমান্ত সংঘাতে কোনো আলোচনার সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং পরিস্থিতি তৃতীয় পক্ষের মধ্যস্থতার জন্য উপযোগী নয়। অন্যদিকে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন ম্যানেটের একজন শীর্ষ উপদেষ্টা রয়টার্সকে জানিয়েছেন, আমাদের যে কোনো সময় আলোচনায় বসার প্রস্তুতি রয়েছে। থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সিহাসাক ফুয়াকেউকা বলেন, তার দেশকে আলোচনায় বাধ্য করার জন্য শুল্ক হুমকি ব্যবহার করা উচিত নয়। গত মাসে থাইল্যান্ড অক্টোবরে ট্রাম্পের উপস্থিতিতে নেওয়া 5 সন্ধি বাতিল করার পর সীমান্তে সংঘাত আবার বেড়ে গেছে। থাইল্যান্ডের দাবি, কম্বোডিয়ার নতুনভাবে স্থাপিত মাইনের আঘাতে একজন সেনা আহত হয়েছে, তবে কম্বোডিয়া তা অস্বীকার করছে। উভয় দেশ সীমান্ত এলাকায় শত শত হাজার মানুষকে সরিয়ে দিয়েছে। মঙ্গলবার রাত পর্যন্ত কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সোমবার থেকে 9 জন নাগরিক নিহত এবং 20 জন গুরুতর আহত হয়েছে। থাইল্যান্ড জানিয়েছে, 4 সেনা নিহত এবং 68 আহত। থাইল্যান্ডের সেনারা জানিয়েছে, তাদের লক্ষ্য কম্বোডিয়ার আক্রমণ ঠেকানো। ফের জোরালো ভূমিকম্পে কেঁপে উঠবে জাপান, 2 লাখ প্রাণহানির আশঙ্কা। দিন দুয়েক আগে 7.6 মাত্রার একটি জোরালো ভূমিকম্প আঘাত হেনেছে জাপানে। যদিও এই ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে আবারও শক্তিশালী ভূমিকম্পের সতর্কতা রয়েছে জাপানে। সোমবার 8ই ডিসেম্বর দেশটির পূর্ব উপকূলের হনসু দ্বীপের উত্তরের প্রিফেকচার এবং হোকাইডো দ্বীপের ঠিক দক্ষিণে অবস্থিত আওমরির পূর্ব উপকূলে 7.6 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছিল, যার ফলে 34 জন আহত হয়েছেন। রাস্তাঘাট এবং ভবনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এবার 8 মাত্রার বড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে জাপানে, সেটাই বলছে ওই দেশের ভূতত্ত্ববিদ। এর আগে 2011 সালে জাপানে 9.0 মাত্রার ভূমিকম্পে 20,000 মানুষ মারা গিয়েছিল। 2,20,000 ঘরবাড়ি এবং ভবন ধ্বংস হয়েছিল। 198 বিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতি হয়েছিল। প্রতিবেদন অনুযায়ী এর পরে যে ভূমিকম্প হবে তাতেও ব্যাপক ক্ষতি হতে পারে। আগামী সপ্তাহের মধ্যে জাপানে আবারও ভূমিকম্পের ঝুঁকি রয়েছে, তাই সেই কারণে আগে থেকে কর্তারা জনগণকে, বিশেষত উপকূলীয় অঞ্চলের মানুষকে সতর্ক থাকতে বলেছেন। এই পরিস্থিতিতে যাতে তারা নিরাপদে থাকতে পারেন তার প্রস্তুতি রাখতে বলেছেন। দেশটির আবহাওয়া সংস্থা জানিয়েছে, সোমবারের ভূমিকম্প হোকাইডো এবং সানরিকো উপকূলে সম্ভাব্য ঝুঁকি সাময়িকভাবে বাড়িয়ে দিয়েছে। ইতোমধ্যে প্রশান্ত মহাসাগরের দুটি প্লেট, জাপান ট্রেঞ্চ এবং চিশিমা ট্রেঞ্চ আলাদা হতে শুরু করেছে, যেগুলি অতীতে অনেক বড় ভূমিকম্পের কারণ হয়েছিল। বিশেষজ্ঞরা বলছেন যে 2011 সালের 11ই মার্চ জাপানে তীব্র ভূমিকম্প হয়, রিক্টর স্কেলে যার মাত্রা 7.3। অনুমান করা হচ্ছে এরপর যে ভূমিকম্প হবে তাতে সমুদ্রতটে প্রায় 99 ফুট পর্যন্ত সুনামি হওয়ার আশঙ্কা রয়েছে।